Welcome back to my channel. Good evening, সবাই কেমন আছো? তো ঘুরতে বেরিয়ে পড়লাম ব্রহ্মময়ী কালী মন্দির মহানাতে। এটি মহানাদ সিনেমা থেকে ভিতর দিয়ে রাস্তা দিয়ে কালীবাড়ি যাওয়ার পথ। এখন আমি মন্দিরের সামনে চলে এসেছি, আর একটু অপেক্ষা করো। ফাইনালি আমি মহানাদ কালীবাড়িতে চলে আসছি।
বসন পরমা
এখন আমি গেটের বাইরে আছি, আমি ভিতরে প্রবেশ করব, তো তোমাদেরকে সবকিছু দেখাবো।
বসন পরমা বসন পর পরমা গো বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর বসন পরমা বসন পর পরমা গো বসন পরমা।
আমি ভেতরে প্রবেশ করলাম। এখন ঠিক সন্ধ্যের সময়।
কালীঘাটের কালী তুমি কৈলাসের ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পরমা পর বসন পরমা।
মন্দিরের প্রবেশপথের দুই পাশে লাইট জ্বলছে। মন্দিরের দুই সাইডে সুন্দর ফুলের বাগান। এই ফুলগুলো এখন ছোট ছোট গাছ, তাই ফুল হয়নি। এখানে সম্ভবত অমাবস্যা তিথিতে বলি হয়।
পশিতে রুধির ধারা গলে মুন্ডমালা, হেট মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে, বসন পরমা পর বসন পরমা।